আসাদুদ্দিন ওয়াইসির দল হচ্ছে গিয়ে এমআইএম মিম মিমের সঙ্গে কংগ্রেসের কি সম্পর্ক আমরা জানি না তাদের পার্টি লাইনের ব্যাপার আছে আদর্শগত ব্যাপার আছে সেটা কি কারণে হয়নি না না আমরা জানি কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা যে কথা বলছি আমার তো মনে হয় না যে বামপন্থীরা কংগ্রেস বলো যাই বলো আমাদের লাইনের বাইরে কিছু আছে অর্থাৎ আমরা যে মেন স্ট্রিমের আদর্শের কথা বলছি অসহায় বঞ্চিত নিপীড়িত এখানে ধর্মকে আমরা কোনোভাবে প্রায়োরিটি কোথাও দিচ্ছি না সুতরাং মিমের সঙ্গে আমাদের তুলনা করলে হবে না কিন্তু কারণ আদর্শগতভাবে মিম ধর্মকে কিন্তু কিছুটা হলেও ত্যাগ করে বা ধর্মের লাইন আছে কিছুটা হলো কিন্তু আমাদের ক্ষেত্রে আপনি আপাদ মস্তক দেখবেন আমরা ধর্মটাকে সম্পূর্ণ সেপারেট রেখে রাজনীতিটাকে রাজনীতির জায়গায় রেখে ধর্মকে সম্পূর্ণ যে যার ব্যক্তিগত জায়গায় আমরা বলছি অর্থাৎ রাজনীতির সঙ্গে ধর্মকে মেশানোর সম্পূর্ণ বিরুদ্ধে আমরা তাহলে এই জায়গায় দাঁড়িয়ে দুটো আইডোলজি সম্পূর্ণ আলাদা আমরা আমরা এখানে যারা শাসক দল মানে যারা বড় দল বিশেষ করে সিপিএম কংগ্রেস এই জাতীয় যারা বিশেষ করে মানে জাতীয় স্তরে রাজনীতি করছে আমরা তাদের কাছে চিঠি দিয়েছি ইভেন চিঠি দেওয়া হয়েছে সিপিএম কে চিঠি দেওয়া হয়েছে মানুষের মধ্যে যে উদ্দীপনা আছে মানুষের যে ডিমান্ড আছে মানুষের যে চাওয়া আছে মানুষ যা চাইছে মানুষের মনের কথা হলো একটা জোটের মধ্য দিয়ে মানুষের আগামী দিনের রাজনীতির ময়দানে সুরাহা যাতে পায় তার একটা প্ল্যাটফর্ম তৈরি হোক এটা মানুষ চাইছে এটা সময়ের দাবি মানুষের দাবি সেটাকে আমরা মান্যতা দিচ্ছি আমরা গুরুত্ব দিয়ে আমরা যেভাবে সাধারণ মানুষের কাছে যাচ্ছি একেবারে আপনি হয়তো বলতে পারেন আপনার দল ছোট কিন্তু আমি এটা বলতে পারি দল আমার ছোট হতে পারে কিন্তু মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আমরা সব রাজনৈতিক দলের আগে আছি এইটা আপনারা সোশ্যাল মিডিয়া যেহেতু আপনারা পরিচালনা করছেন আপনারা দেখলে খেয়াল করবেন যে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন সাধারণ মানুষের মনের কথা তুলে ধরা এই ক্ষেত্রে আমি তো বলবো মেন স্ট্রিম যে দলগুলো যারা জাতীয় দল হিসেবে যারা মনে করে যে অনেক দিনের পুরোনো দল তাদের সঙ্গে বহু রাজনৈতিক পৌঁছে যাওয়ার ক্ষেত্রে সাধারণ মানুষের মনের কথা তুলে ধরার ক্ষেত্রে আইএসএফ এর বিকল্প নেই সেই কারণে হয়তো কোথাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে কিনা আমি বলতে পারবো না তবে আমরা আশা রাখছি দেরি হলেও জোট হবে এবং মানুষের রায় প্রতিফলিত হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখনই আপনাদের দল প্রতিষ্ঠিত হয় আপনাদের প্রতিষ্ঠাতা আব্বাস তিনি বলেছিলেন যে আমি এই বিধানসভায় রাজ্য রাজনীতিতে আমরা একটা নির্ণয় শক্তি একটা পায়া হতে চাই অংশীদার হতে চাই বিধানসভায় দল প্রতিষ্ঠিত করে একুশে বিধানসভায় সেটা সফল হতে পারেননি ছাব্বিশে বিধানসভায় কতটা আশাবাদী আব্বাস সিদ্দিক বাস্তবায়ন করার জন্য রাজনীতিতে আব্বাস ভাই যেটা বলেছে এটা লক্ষ্য উদ্দেশ্যর কথা বলেছে আমরা কোন পথে এগোচ্ছি প্রত্যেকটা রাজনৈতিক দলে একটা লক্ষ্য থাকে উদ্দেশ্য থাকে আদর্শ থাকে ইডিওলজি থাকে সেটার পার্সপেক্টিভে উনি এটা বলেছেন যে আমাদের লক্ষ্য আমরা নির্ণায়ক শক্তি হতে চাই অর্থাৎ সরকার আমরা হয়তো তৈরি করতে পারবো না আমরা সংখ্যালঘু থাকতে পারি সংখ্যালঘু হিসেবে থাকতে পারি কিন্তু আমরা সরকারের অংশ হতে চাই সরকারের অংশ হলে কি হবে সরকার পরিচালনার ক্ষেত্রে আমরা সহযোগিতা সহযোগী হিসাবে থাকলে সাধারণ মানুষের যে ডিমান্ড সেটাকে আমরা প্রায়োরিটির জায়গায় নিয়ে আসতে পারবো রাজনীতিতে শর্ট টাইমে বেনিফিট আদায় করা অত সোজা ব্যাপার নয় উনি যেটা বলেছেন এটা আফটার লং টাইম বা একটা নির্দিষ্ট টাইমের পরে এটা আমরা আশা করি এই জায়গায় আমরা পৌঁছবো ভাই

বিধানসভায় যদি আমি এর আগেও বলেছি আমাদের পার্টির যে চিন্তা ভাবনা আমরা হিউজ পরিমাণে সিট নিয়ে মানে লড়াই করার পক্ষপাতি নেই আমরা বলছি একটা সুস্থ শান্তিপূর্ণ মানে সংগত অর্থাৎ যুক্তি সঙ্গত একটা জোট অর্থাৎ আমার যেখানে ভোট বেশি আছে আমার যেখানে তিনটে এই পুর্ততে আমরা তিনটে ভোটে লড়াই করছি লোকসভা বিধানসভা पंचायत তাহলে আমার ভোট পার্সেন্টেজ আছে বুঝে গেছি 21 এর নির্বাচনে আমাদের এই হিসাবটা ছিল না এখন আমাদের একটা হিসাব আছে যে আমরা কোন জায়গায় কি ধরনের ভোট পাচ্ছি তাহলে আমরা যেখানে দ্বিতীয় বা তৃতীয় স্থানে আছি অর্থাৎ সিপিএম এবং কংগ্রেসের থেকে বেশি ভোট পেয়ে আছি আমরা সেই জায়গাতে দাবি করতে চাই সেটা হিসাব করে এখন দেখতে হবে সেই হিসাব আমাদের চলছে দাবি আমরা যে সিট নিয়েছিলাম তার থেকে শেষের ভালো আমরা কিছু ছেড়েও দিয়েছিলাম সেই হিসেবে আমরা এখন ওই হিসাবে এখন আর থাকছি না আমরা তার থেকে যদি কম সিটও নিতে হয় আমরা নিতে রাজি আছি কিন্তু মানুষের যে ডিমান্ড সেটা যেন প্রতিফলিত হয় অর্থাৎ মানুষ চাইছে রেজাল্ট অর্থাৎ এই যে সরকারের চলছে সরকারের কার্যকলাপ যা চলছে উনত্রিশ হাজার কোটি দেনা করে আর আপনার খেলা মেলা আর মা লক্ষ্মীর ভান্ডার আর দুর্গা দুর্গা অঙ্গন আর মানে জগন্নাথ মন্দির আর সব ওই লক্ষ্মী মানে আপনার পুরো পুজো প্যান্ডেলে এক লক্ষ দশ হাজার এই সব করে যে সাধারণ মানুষের উপরে ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছে এখান থেকে মানুষ বাঁচতে চাইছে এই বাঁচার জন্য লড়াইয়ের প্ল্যাটফর্ম মজবুত চায় অর্থাৎ মানুষ চাইছে এটা নির্ভরযোগ্য ভরসা স্থল সেই ভরসা স্থল তৈরির ক্ষেত্রে আমরা ছোট হলেও আমরা অগ্রণী এই জায়গা আমরা চাইছি সিটটা বিষয় নয় লড়াইটা বিষয় সেই কারণে আমরা চাইছি যেখানে আমরা লড়াইতে সেকেন্ড থার্ড আছে অর্থাৎ প্রথম তৃণমূল আছে জিতে আছে তারপরে সেকেন্ড থার্ড যেখানে সেই জায়গাগুলো এবং সেটা আমরা আশাবাদী আমরা রাজনীতিতে হতাশ হওয়ার জায়গা আছে নাকি আর আশা হতা হলে কোন ইয়ে হয় দল এগুতে পারে আমরা তো আশা করছি ডবল ডিজিটে যাবো আমরা যেভাবে মানুষের ভালোবাসা পাচ্ছি যেভাবে নসাদ ভাইয়ের মিটিং এ উপচে পড়া ভিড় হচ্ছে যেভাবে মানুষ এগিয়ে আসছে এবং সামনে পেছনে অর্থাৎ সামনে এসে লড়াইও আসছে আবার পেছন থেকে সহযোগিতা করার কথা বলছে অনেকে সামনে আসতে পারছে না পরিস্থিতির কারণে তাহলে এই কিছু বিশ্লেষণ করে ওনার যা বক্তব্য সঠিক যে আমরা ডবল ডিজিট আগামী দিনে আসতে পারি উনি বলছেন যে ডবল ডিজিটে আমরা আসবো কিন্তু উনি ওনার যে বিধানসভা সেই বিধানসভায় উনি জিতবে কিনা সেটা ওনার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নেই সেই জন্য করে উনি বলেছেন যে আমি জিতব সেই জন্য করে উনি এখন আশা খুব বেশি না এটা এটা ভুল বার্তা এটা সম্পূর্ণ ভুল বার্তা দিকে ভাঙড়ের যে পরিমানে টাইম দান যে পরিমানে আসে আমার মনে হয় না ভাঙড় কেন পশ্চিমবঙ্গের বিধানসভায় এই ধরনের রেকর্ড নেই যে একজন বিধায়ক পাড়ায় পাড়ায় গিয়ে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথা বলছে বরঞ্চ অন্য রাজনৈতিক দলের এমএলএ বিধায়কদের আজকে অতিরিক্ত পরিশ্রম হয়ে যাচ্ছে ওনার কারণে যেহেতু উনি ঘুরছেন পাড়ায় পাড়ায় তাদেরকেও ঘুরতে হচ্ছে আর একটা কথা বলবো আজকে ভাঙড়ের মানুষ নহসাদ ভাইকে ভোট দিয়ে যে জায়গায় পৌঁছে দিয়েছেন গোটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন যে তাদের জন্য তাদের অসহায় অবস্থার থেকে পরিত্রাণ দেওয়ার জন্য তিনি আওয়াজ ওঠান যার কারণে আমরা বলছি যে নহসাদ সিদ্দিকিকে আমরা বিধানসভায় পাঠিয়েছি বর্তমানে সাধারণ মানুষের মানুষের হিসাবে যেভাবে উনি পাশে দাঁড়াচ্ছেন ভাঙড়ের বিধায়ক ঠিকই কিন্তু এই মুহূর্তে বিধায়ক নয় উনি পশ্চিমবঙ্গের বিধায়কে পরিণত হয়েছেন অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রান্তে যেখানে অসহায় অত্যাচার নির্যাতন নিপীড়ক সেখানে এক ডাকে উনি পৌঁছে যাচ্ছেন যার কারণে গোটা পশ্চিমবঙ্গের ডিমান্ড চাহিদা পূরণ করতে গিয়ে ভাঙড়ের ক্ষেত্রে হয়তো কিছু সময় কম দিয়েছে কিন্তু সেটা অন্য বিধায়কদের সঙ্গে তুল্যমূল্য নয় উনি আগে যে টাইম দিয়েছেন তার সঙ্গে তুল্যমূল্য বা এখন যা টাইম দিচ্ছেন তার সঙ্গে তুল্যমূল্য কারণ উনি যে নজির সৃষ্টি করছেন সেই নজির সৃষ্টি করা তো দূরের কথা সেই নজিরটাকে অ্যাচিভ করার জন্য অন্য বিধায়কদের কালঘাম ঝরে যাচ্ছে ইভেন মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো সেকেন্ড ইন কমান্ড বাধ্য রাস্তায় নেমে প্রতিবাদ করতে মানে বাধ্য হচ্ছেন